بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আল কুরআনের অনুবাদ শিক্ষা কোর্সে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে প্রায় নব্বই শতাংশ লোক আরবি ভালোভাবে রিডিং করতে পারে, কিন্তু আরবি ভাষা সহজে বুঝতে পারে না। সাধারণ শিক্ষিতগণ যেন আরবী ভাষা সহজে বুঝতে পারেন এবং যে সমস্ত শিক্ষার্থী কওমি এবং আলিয়াতে প্রাথমিক পর্যায়ে আরবি ব্যাকরণ শিখছেন তাদের জন্য আমার এই কোর্স। আশা করি আমার এই কোর্স সমাপ্তির পরে আপনারা এখান থেকে যথেষ্ট পরিমাণে উপকৃত হতে পারবেন। কারো কোনো সন্তানাদি ভাই যদি মাদ্রাসা পড়াশোনা করে তাহলে আমার এই ভিডিওগুলো আপনার শিক্ষার্থীদের জন্য খুবই প্রয়োজন। তাদেরকে ভিডিওগুলো দেখতে দিয়ে সহায়তা করুন, আমার সঙ্গে থাকুন, খুব সহজেই আরবি ভাষার অনুবাদ করতে শিখুন। একটি ভাষা মানে সেই ভাষার শব্দ শেখা। আপনার যদি সেই ভাষার শব্দ জানা থাকে, আপনি ব্যাকরণ সঠিক না হলেও আপনার মনের ভাবটা আপনি প্রকাশ করতে পারবেন, অথবা নিজে পড়ে আপনি বুঝতে পারবেন এখানে আসলে কি বোঝানো হয়েছে। তাই আরবি ভাষা শিখতে প্রতিদিন অন্তত পাঁচটি করে নতুন শব্দ শিখুন। আপনি জানেন কি, কোনো ভাষায় কথা বলার জন্যে নব্বই ভাগ দরকার পড়ে শুধু শব্দের অর্থের, আর বাকি দশ ভাগ ব্যাকরণ। ব্যাকরণ একটু ভুল হলেও শ্রোতা কিন্তু বুঝে যায়। কাজেই বেশি বেশি শব্দ শেখার প্র্যাকটিস করুন। ভাষার মূল বিষয় হচ্ছে শব্দ। ইংরেজিতে শব্দকে আমরা ওয়ার্ড বলি, বাংলা ভাষায় বলি হলো পদ বা শব্দ, আর আরবিতে এটাকে বলা হয় কালিমা। শব্দটি ভালো করে মনে রাখুন, আরবিতে শব্দকে বলা হচ্ছে কালিমা। ইংরেজিতে শব্দ আট প্রকারের, I mean parts of আট প্রকারের, আর বাংলা ভাষায় এটি পাঁচ প্রকারের, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। কিন্তু আরবি ভাষায় এই শব্দকে মানে কালিমাকে মোট তিন ভাগে ভাগ করা হয়েছে। সকল শব্দ, যে কোনো শব্দ এই তিন ভাগের যে কোনো এক ভাগে পড়বে। খুবই সিম্পল, খুবই সহজ, মাথায় একেবারে চাপ নেবেন না। শুধু মনে রাখুন, আরবি ভাষায় শব্দকে কালিমা বলে। আরবি ভাষায় শব্দকে কালিমা বলে। কালিমা বললে আপনি বুঝবেন এটা একটা শব্দ। আরবি ভাষায় শব্দ মোট তিন প্রকার, একটা হচ্ছে ইসিম, ফেল এবং হারফ। শব্দ তিনটি মুখস্থ করতে হবে আরবি ভাষা শিখলে, ইসিম, ফেল এবং হারফ। ইসিম, ফেল এবং হারফ। এই ইসিমের আলাদা বৈশিষ্ট্য রয়েছে, ইসিম নিয়ে অনেক আলোচনা করতে হবে। ফেলের আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং হারফের আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এই তিন প্রকারের শব্দ আগে ভালো করে মনে করে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। আরবি ভাষায় শব্দকে কালিমা বলে। শব্দ তিন প্রকার, ইসিম, ফেল এবং হারফ। আজকে আমরা এই তিনটার বিস্তারিত শিখব ইনশাআল্লাহ। আমরা জানি আরবি ভাষায় যতগুলো শব্দ রয়েছে তার শব্দ, সেই শব্দগুলো হয় ইসিম হবে, নয়তো ফেল হবে, নয়তো হারফ হবে। আসুন আমরা জানি কোনগুলোকে ইসিম বলা হয়। সাধারণত ইংরেজিতে নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং ইন্টারজেকশন এই ক্যাটাগরির শব্দগুলো হচ্ছে ইসিম। ইসিম মানে হচ্ছে নাম।
ইসিম বলতে বোঝাচ্ছে শুধু নাম না, আসলে এখানে গুণের ওগুলোকে নাম বলা হচ্ছে, এটা ভালো করে খেয়াল রাখতে হবে। ইসিম প্রায় সকল শব্দ ইসিম, নাইনটি পার্সেন্ট শব্দ হচ্ছে আরবি ভাষার ইসিম। আমরা এগুলো যখন আরো বিস্তারিত পরে পড়বো তখন শিখতে পারবো। আপাতত বাংলা শিক্ষিত যারা তা মনে রাখুন, নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং ইন্টারজেকশন, এই ক্যাটাগরির সকল ওয়ার্ডই হচ্ছে নাউন বা ইসিম। তো যে কোনো কিছুর নাম, বস্তুর নাম, স্থানের নাম, ব্যক্তির নাম, কোনো গুণের নাম, কোনো আকস্মিক ভাবাবেগের নাম, এগুলো সবই হচ্ছে ইসিম। ইসিম চেনার সবচেয়ে একটা বড় উপায় হচ্ছে এর শেষে সাধারণত দুইটা পেশ থাকে এবং এর শুরুতে কখনো কখনো আলিফ লাম থাকে। যদি কখনো শেষে তানবিন দেখেন, দুই জবর দুই জের দুই পেশ দেখেন, তাহলে ধরে নিতে হবে সেটা ইসিম। আশা করি ইসিমকে চিনতে পেরেছেন। এবার আসুন ফেল কোনগুলো। সাধারণত ভার্ব বলতে আমরা যা বুঝি ইংরেজিতে, মানে কোনো কাজ করা, যেখানে সময় খুঁজে পাওয়া যায় এবং একটা কাজ খুঁজে পাওয়া যায়, সেটাই হচ্ছে ফেল অথবা ভার্ব। আমরা যখন ফেল নিয়ে আলোচনা করব তখন ফেলের গঠন, অন্যান্য বিষয় নিয়ে আর বিস্তারিত জানব। আর বাকিটা হচ্ছে হারফ। হারফ হচ্ছে সাধারণত প্রিপোজিশন এবং কনজাংশনের, এটা কখনো কোনো পরিবর্তন হয় না। হারফগুলো এটা নিজে কোনো অর্থ প্রকাশ করতে পারে না, অন্য জনের অর্থ প্রকাশ করার জন্য সহায়তা করে। হারফ কোনগুলো? বাংলা ভাষা সাধারণত সুতরাং, এবং, যেহেতু, যদি, এগুলো হচ্ছে হারফ। আমরা এগুলো ইনশাআল্লাহ বিস্তারিত শিখব। তাহলে কালিমা সম্পর্কে আমরা কি জানলাম? আরবি কালিমা মোট তিন প্রকার, ইসিম, ফেল এবং হারফ। আরবি ভাষায় প্রায় বিরানব্বই থেকে পঁচানব্বই শতাংশ হচ্ছে ইসিম। ইসিমের পূর্বে আলিফলাম থাকে, ইসিমের শেষে সাধারণত দুই পেশ থাকে, কখনো কখনো দুই জবর দুই জেরও থাকতে পারে, যেগুলোকে আমরা তানবিন বলি। সাধারণত নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং ইন্টারজেকশন মিলে ইসিম হয়ে থাকে। ইসিমগুলোকে আমাদের ভালোভাবে চিনতে হবে, কেননা আরবি ভাষায় ব্যবহৃত ব্যাকরণের অধিকাংশ হচ্ছে ইসিম এবং ইসিম সংশ্লিষ্ট অনেকগুলো গ্রামার আমাদের জানতে হবে। তাই কোনো কিছুর নাম, স্থানের নাম, ব্যক্তির নাম, বস্তুর নাম, এগুলো হচ্ছে ইসিম। আলিফলাম যুক্ত সকল শব্দ ইসিম। আমরা ইসিম সম্পর্কে আরেকটু পরে আরো বিস্তারিত জানবো ইনশাল্লাহ। এখনকার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। আরবি ভাষায় যত ইসিম আছে প্রতিটি ইসিমই চারটা দিক প্রকাশ করে। প্রতিটা ইসিম তার চারটা দিক প্রকাশ করবে। ওই ইসিমটি হয়তো নির্দিষ্ট হবে, হয়তো অনির্দিষ্ট হবে। ইসিমটি হয় পুরুষ হবে, নয়তো নারী হবে। ইসিমটি হয় এক বচন হবে, মানে একটি হবে, অথবা দুটি হবে, অথবা অনেকগুলো হবে, তার সংখ্যার দিক প্রকাশ করবে। অথবা ইসিমটি তার এরা প্রকাশ করবে, অর্থাৎ এটার উপরে পেশ হবে, তো জবর হবে, অথবা তার নিচে জের হবে।
তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে তার এটি ইসিমটি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট, যেটাকে আরবিতে বলা হয় ওয়াসাত। ওয়াসাতটা আপনার মুখস্থ করার দরকার নাই, কিন্তু বাকি দুইটা শব্দ আমাকে মুখস্থ করতে হবে। একটা হচ্ছে ইসিমটি মারেফা নাকি নাকেরা। ওয়াসাত মানে হচ্ছে আর্টিকেল, যেটা দ্বারা নির্দিষ্ট করা হয়, আর মারেফা হচ্ছে ডেফিনিট আর্টিকেল, যেটাকে নির্দিষ্ট করে বোঝা যায়। আর অনির্দিষ্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে নাকেরা। নির্দিষ্ট কিভাবে বোঝা যায়? আমি যদি বলি কলমটি, তাহলে অনেকগুলো কলম থেকে একটা কলমকে খুঁজে আনা যাবে। কিন্তু যদি বলি একটি কলম, আসলে আমি কোন কলমটির কথা বুঝিয়েছি বুঝিয়েছি আপনি সেটাকে আলাদা করে আনতে পারবেন না। কাজেই যদি বলি কলমটি বা কলমখানা, তাহলে আপনি সেটাকে খুঁজে আনতে পারবেন। কিন্তু যদি বলি একটি কলম, আপনি সেটা খুঁজে আনতে পারবেন না। নির্দিষ্ট করা হলে তার শেষে বাংলা ভাষায় টি, টা, খানাখানি ইত্যাদি থাকে, যেটাকে আমরা বলি মারেফা। আর আরবিতে কোনো বিষয়কে নির্দিষ্ট করতে গেলে তার পূর্বে একটি আলিফলাম বসাতে হয়। আবারও বলছি, আরবি কোনো ইসিমকে যদি আপনি নির্দিষ্ট করতে চান তার পূর্বে অবশ্যই একটি আলিফলাম যুক্ত হবে। আল কোরআনে প্রায় হাজার হাজার শব্দের আগে আলিফলাম যুক্ত করা হয়েছে। আপনি যেখানেই পড়তে যাবেন সেখানে আলিফলাম যুক্ত শব্দ অবশ্যই পাবেন। আলিফলাম যুক্ত সকল শব্দ মারেফা ইসিম মানে ডেফিনিট আর্টিকেল, আর বাকি যত শব্দগুলো আছে সবগুলি হচ্ছে নাকেরা অথবা ইনডিফিনিট আর্টিকেল, ইনডিফিনিট ইসিম। খেয়াল রাখুন, আলিফলাম শুধুমাত্র ইসিমের পূর্বেই বসে। আলিফলাম যুক্ত শব্দ পড়ার কিছু নিয়ম রয়েছে। কখনো কখনো এই আলিফলামের লামের উচ্চারণ কখনো করতে হয়, আবার কখনো কখনো লামের উচ্চারণ বাদ দিতে হয়। নিচের তালিকাটি যদি আপনি ভালোভাবে খেয়াল করেন আপনি দেখতে পাচ্ছেন, যেমন আর রহমান, এর পূর্বে আলিফলাম থাকা সত্ত্বেও আমরা এই লামটা উচ্চারণ করিনি, পরবর্তী র শব্দের সাথে আমরা মিলিয়ে দিয়েছি। এরকম আরো শব্দ রয়েছে আর রহিম, তারপরে রয়েছে as-সালাত, আজ-যাকাত, আস-সাওম। আমরা এই শব্দগুলো যদি খেয়াল করি, আমার এখানে দেখা যাচ্ছে আলিফলাম আছে আমার এই ইসিমগুলোর আগে, কিন্তু আমরা এইখানে ইসিমগুলো উচ্চারণ করছি না। তো এটার জন্য আলাদা একটা গ্রামার রয়েছে, হরফে শামসিয়া এবং হরফে কামারিয়া, এগুলো আপনাদের জানার দরকার নাই। এটা পড়ার অন্যতম নিয়ম হচ্ছে কখনো কখনো আরবি আপনার উচ্চারণের সুবিধার জন্য কখনো আপনি লামের উচ্চারণ করবেন, আবার কখনো লামের উচ্চারণ আপনি বাদ দিয়ে দিবেন। কোনো ইসিমের পূর্বে আলিফলাম বসলে, আবারও বলছি, কোনো ইসিমের পূর্বে আলিফলাম বসলে ওই ইসিমের শেষ শব্দে কখনো দুই জবর, দুই জের, দুই পেশ থাকবে না, অর্থাৎ তানবিন হবে না। সেখানে কি হবে? কোনো ইসিমের পূর্বে আলিফলাম বসলে সেই ইসিমের শেষ অক্ষরে একটা হরকত হয়ে যাবে। দুই পেশ থাকলে একটা পেশ হবে, দুই জবর থাকলে একটা জবর হবে, দুই জের থাকলে একটা জের হয়ে যাবে।
আরবি ইসিমের পূর্বে এমনিতেই আলিফলাম যুক্ত করা হয়। বাংলায় অর্থ করার সময় এর আলাদা কোনো অর্থ করার দরকার নেই। সাধারণত আলিফলামের অর্থ টি, টা, খানা, খানি। শব্দটিকে মারেফা বা নির্দিষ্ট করার জন্য শব্দের শুরুতে আলিফলাম বসাতে হয়। আবারও বলছি, কোনো শব্দের আগে আলিফলাম বসলে ওই শব্দের শেষ অক্ষরে কখনো দুই জবর, দুই জের বা দুই পেশ বসবে না, অর্থাৎ তানবিন বসবে না। যেহেতু আমরা হাজার হাজার শব্দে আলিফলাম পাবো, সেখানে আমরা খেয়াল করব কোথাও কোথাও আলিফলামের আলিফ উচ্চারণ ঠিক থাকবে, লাম উচ্চারণ হবে, আবার কোথাও লামের উচ্চারণ হবে না। তো লামের উচ্চারণ হওয়া না হওয়াটা এটা হরফে শামসিয়া এবং হরফে কামারিয়ার উপর নির্ভর করে। এগুলো আপনাদের মুখস্থ করার দরকার নেই। উচ্চারণ যেখানে সুবিধা হয় সেখানে আলিফলাম উচ্চারণ করবেন, যেখানে সুবিধা হয় না সেখানে আলিফ লামের আলিফ লামের উচ্চারণ বাদ দিতে হবে। উদাহরণগুলো খেয়াল করুন। ইসবাতুন শব্দের অর্থ হচ্ছে জবাব বা উত্তর। ইসবাতুন শেষে দুই পেশ আছে। যখন আমি এর পূর্বে একটা আলিফলাম বসাবো আল ইসবাতু হয়ে যাবে, তখন আল আল ইসবাতুন হবে না। আল ইসবাতু শব্দের অর্থ হচ্ছে উত্তরটি। আবার খেয়াল করুন, কিতাবুন শব্দের অর্থ হচ্ছে বই। আর যখন আমি বলবো আল কিতাবু, আলিফলাম যুক্ত করব, তখন সেটা আল কিতাবুন থাকবে না, হয়ে যাবে আল কিতাবু। অনুরূপভাবে মাক্তাবাতুন শব্দের অর্থ হচ্ছে লাইব্রেরি। আমি যখন এখানে আল প্রয়োগ করব আল মাক্তাবাতু হয়ে যাবে। তো এভাবে খেয়াল করে আমরা যদি পড়ি ইনশাল্লাহ আমাদের জন্য আরবি শেখা সহজ হয়ে যাবে। মহান রব আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আপনারা আমার সাথে সংযুক্ত থাকুন এবং আপনার সন্তানদেরকে আরবি ব্যাকরণ শিক্ষায় সহযোগিতা করুন।